এখন এই আকামাটা কিন্তু একটা বিজনেস টাইপ, এখানে কিন্তু একটা কমিশনের ব্যাপার স্যাপার আছে। সেটা কেমন? আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানবো লেবানন আকামা করতে কত টাকা খরচ হয়। ফ্রি ভিসা নামের যে ভিসাটা পরিচিত মানুষের কাছে, আমরা বাংলাদেশের কাছে, কাজ করবো বাইরা আর কফিলে আকামা করে দিবে, এই যে যে ফ্রি ভিসাটা, এই ভিসাটার কথাই বলবো আর কি, যে এই ভিসায় আকামা করতে কত টাকা লাগে। যেটা কোম্পানির ভিসা বা কন্ট্রাক্ট ভিসা, ওইটাই কিন্তু আকামা করতে কোনো প্রকার টাকা লাগে না। টাকা লাগে না বলতেই যে কাজ করে তার লাগে না, কারণ ওইটা কোম্পানি থেকে করে দেয় আকামাটা। আপনি ওইখানে কাজ করতেছেন তার অধীনে, আপনাকে কিন্তু বেতনটা ওইভাবেই দিবে। তার আকামায় যে টাকাটা খরচ হবে, তার যেভাবে পুষাবে সেইভাবেই কিন্তু আকামাটা করে দেয়। যার কারণে যে কাজ করে তার কিন্তু ওই কন্ট্রাক্ট ভিসায় আসলে আকামা করতে কোনো প্রকার কোনো টাকা লাগে না। তাই জাস্ট ফ্রি ভিসায় আসলে যে আকামা খরচটা, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আর লেবানন সম্পর্কে সমস্ত তথ্য জানতে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। লেবাননের ডলারের রেট, বাংলাদেশের টাকার রেট, ডলার বাংলাদেশে টাকা পাঠাইলে সেই রেট, লেবাননে নতুন আসলে কি কাজ পাওয়া যায়, লেবাননে আসতে কত টাকার মতো খরচ হইতে পারে, সমস্ত বিষয় কিন্তু অলরেডি আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে। এছাড়াও নিত্য নতুন প্রবাসীদের যে আপডেটগুলো হয়ে থাকে সবসময় কিন্তু আমি এই চ্যানেলে আপলোড দেই। তাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চোখ রাখতে পারেন এই Miras Official ইউটিউব চ্যানেলে। এখন এই আকামাটা কিন্তু একটা বিজনেস টাইপ, এখানে কিন্তু একটা কমিশনের ব্যাপার স্যাপার আছে। সেটা কেমন? আপনি যার মাধ্যমে আসছেন, মানে যে কফিলের নামে আপনি আসছেন, আপনি বাইরে কাজ করতেছেন, তার কিন্তু সারা বছরে কিন্তু দুই টাকাও ইনকাম নাই আপনার মাধ্যমে। কারণ সে আপনাকে আনছে, আনার পরে কিন্তু জাস্ট তার কাছে আপনার পাসপোর্টটা আছে এবং কি আকামা করার সময় শুধু তার শুধু তাকে আপনার লাগবে, এছাড়া কিন্তু আপনার সাথে তার সাথে কোনো লেনদেন নাই। তাই আপনি বছর শেষে যখন আকামা করতে যাবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু তার একটা কমিশনের ব্যাপার স্যাপার থাকে। এটা যতগুলো মানুষ লেবাননে আছে এই ফ্রি ভিসা নামক যে ভিসা এইখানে এই সেটাই, তারা কিন্তু প্রত্যেকজনই যখন আকামা করতে যায় তখনই কিন্তু একটা সময় বা একটা টাইম কিন্তু এই সেই কপিলের সাথে আপনার লেনদেন করতে হয়। তাই তখন তারও একটা প্লাস পয়েন্ট, আর যে আকামা করবে তারও একটা প্লাস পয়েন্ট। তো সেই ক্ষেত্রে কিন্তু এই কপিল যখন তার আকামাটা করে দেবে তখন কিন্তু সে কিন্তু একটা ছোট্ট পরিমাণ কমিশনের ধান্দা করে। তাই কিন্তু কোনো কপিলের খরচের সাথে কিন্তু কোনো কপিলের খরচের সাথে মিশে না।
তবে বর্তমানে হ্যাঁ বর্তমানে আমি আপনাদের একটা ধারণা দিয়ে দিই যে এত টাকা থেকে এত টাকা কফিলে নিতেছে। এখন এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সালে এই ফ্রি ভিসায় আছেন আকামা সম্পূর্ণ বৈধ মানুষ, তারা যে টাকা দিয়ে আকামা করতেছে সেটা হচ্ছে পাঁচশো ডলার থেকে সাতশো ডলার পর্যন্ত কিন্তু এখন এই দুই হাজার চব্বিশ সালে এই ফ্রি ভিসা নামের যে ভিসাটা, ওইটার যে আকামা সেটা করাই কিন্তু কফিলে নিতেছে। এখান থেকে কিন্তু দুই চারশো ডলার টাকা কিন্তু অবশ্যই কফিলে খায়, এটা স্বাভাবিক, এটা একটা কমিশন। বছরে যদি আপনি দুই চারশো ডলার টাকা যদি তারা না খাওয়ান, আপনার যে কফিলে এসে আছে তার লাভটা কি? এগুলা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এটাই জন্য একটা সাধারণ ব্যাপার স্যাপার। হ্যাঁ, তো এখন অনেকেই মনে করেন ছয়শো ডলার, কেউ আছে সাতশো ডলার, কেউ আছে পাঁচশো ডলার, সাড়ে পাঁচশো ডলার, এরকম কিন্তু এই মানুষের কাছ থেকে কিন্তু নিয়ে আকামা করে দিতেছে। এটা একটা আকামার যে খরচ সেটা কিন্তু সুঝা হিসাবে পড়তেছে। তা আশা করি কিন্তু সবাই মোটামুটি বুঝছেন এখন যেই ফ্রি ভিসায় আসলে আকামা যদি আপনি নিজের টাকা দিয়ে করেন, বাইরে কাজ করেন, সেই ক্ষেত্রে আপনার বছর শেষে আকামার জন্য কত টাকা গুনতে হবে। তো ভালো থাকবেন গাইজ, খুব শীঘ্রই দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।